1904 সালের ঠিক আজকের দিনেই এই করিমগঞ্জ শহরেই জন্মেছিলেন বাংলা সাহিত্যের অন্যতম কবি, প্রাবন্ধিক, রম্য লেখক সৈয়দ মুজতবা আলী। তার জন্মদিন উপলক্ষে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সম্মেলনের করিমগঞ্জ শহর কমিটির ব্যবস্থাপনায় আজ স্থানীয় বিপিনচন্দ্র পাল স্মৃতি ভবনে সৈয়দ মুজতবা আলী সাহিত্য উৎসবের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি রাধিকা রঞ্জন চক্রবর্তী, সঙ্গে ছিলেন শহর সমিতির সভাপতি অরবিন্দ পাল, করিমগঞ্জ কলেজের বাংলা বিভাগের অধ্যাপক বিশ্বজিৎ ভট্টাচার্য, সংস্থার সম্পাদক নন্দকিশোর বণিক প্রমুখ। শুরুতে স্বাগত ভাষণ রাখেন নন্দকিশোর বণিক। এরপর সৈয়দ মুজতবা আলীর জীবন ও সৃষ্টি নিয়ে খুব সুন্দর বক্তব্য রাখেন অধ্যাপক বিশ্বজিৎ ভট্টাচার্য। তিনি তার বক্তব্যে সৈয়দ মুজতবা আলীর জীবনে কিভাবে রাবীন্দ্রিক প্রভাব পড়েছিল, কিভাবে শান্তিনিকেতন পড়ার সময় কবিগুরুর সান্নিধ্যে এসেছিলেন এবং বিশ্বজননী মুজতবা হয়ে ওঠার একাধিক প্রেক্ষাপট খুব সুন্দরভাবে নিজের বক্তব্যের মাধ্যমে ফুটিয়ে তোলেন তিনি। বক্তব্যের আসর শেষে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবারের অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মাসুক আহমেদ। আগামীকাল থাকছে সেমিনার। এই সেমিনারে সৈয়দ মুজতবা আলীর অখণ্ড বাঙালি চেতনা শীর্ষক আলোচনা সভায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থাকবেন Assam বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডাক্তার তপোধীর ভট্টাচার্য। রবিবার সকাল 11টায় অনুষ্ঠানের সভায় অন্যতম আলোচক হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইতিহাসবিদ বিবেকানন্দ মহন্ত। সৈয়দ মুজতবা আলীর পরিচয় উপস্থাপন করবেন মাসুক আহমেদ। দুপুর 2টায় থাকছে সাহিত্য আসর।
দেখার চেষ্টা করতে পারি। প্রথমত, মুজতবা আলীর যে পরিচয়, সেটা আমাদের এই মাটির সঙ্গে পরিচয়। আমরা শুরুতেই শুনেছি যে তিনি অবিভক্ত সিলেট, যখন ভারতবর্ষ স্বাধীন হয়নি, বহু আগে 1904 সালে Assam রাজ্যের অধীনে এই করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। সেই সুবাদে আমরা সবাই মুজতবা আলীর উত্তরাধিকারী এবং এই মুজতবা আলী যে একজন শুধু করিমগঞ্জবাসী হয়ে পরে কি করে বিশ্বজনীন একটা পরিচিতি লাভ করলেন, সেই জায়গাটুকু হয়তো আমাদের একটু ধরার বিষয়। মুজতবা আলী এই অঞ্চলে জন্মগ্রহণ করলেও আমরা দেখেছি তার পরিচয় শুধুমাত্র পরবর্তীতে করিমগঞ্জ নয়, সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে। এবং তার সঙ্গে যে মানুষটার সম্পর্ক এবং যার নাম উচ্চারণ না হলে মুজতবা আলী পর্যন্ত পৌঁছানো যাবে না, তিনি হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।